বরপ্রদাম হাস্যযুক্তা
পৌষ মাসে সারা কৃষ্ণনগরে ব্যাপকভাবে কালী পুজো হয়। তবে মঙ্গলবার ষষ্ঠীতলায় মহিলাদের পরিচালিত মহিলা কালচারাল ফোরামের আয়োজনে ভক্তি ভরে হলো পৌষ কালী পুজো। এবার এই পুজো দু বছর হলো। পুজোকে কেন্দ্র করে সোমবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। পুজোর দিন কোতোয়ালি থানার পুলিশ এসে এলাকায় কম্বল প্রদান করে, সাধারণ মানুষ এসে প্রসাদও গ্রহণ করে। আমরা এ নিয়ে পুজো কমিটিতে থাকা দেবযানী বিশ্বাসের সঙ্গে কথা বলেছিলাম, তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ষষ্ঠীতলায় হলো ভক্তি ভরে মহিলাদের পরিচালিত পৌষ কালী পুজো।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আমাদের মহিলা কালচারাল ফোরামের উদ্যোগে যে পৌষকালী পুজো, সেই পৌষকালী পূজা
আমাদের এটা দু বছর ধরে এই মহিলা আমাদের মহিলারা মিলে সবাই মিলে একটা পুজো আরম্ভ করেছি, পৌষকালী। সবার সহযোগিতা ছাড়া এটা করতে পারতাম না। পাড়ার বড় বড় দাদারাও আমাদের পাশে থেকেছে এবং পাড়ার পরিবেশে যত প্রতিবেশী আছে তারাও আমাদের পাশে থেকেছে। আমরা চাইছি আগামী দিন আমাদের পাড়ার যত মহিলা আছে সবাইকে আরও একত্র করতে চাই। আগের বছর যা করেছিলাম এবছর আরও বেশি হয়েছে। আগামী দিন আমরা চাইছি আরও বেশি মহিলারা সবাই আমাদের এই গ্রুপে অংশগ্রহণ করুক এবং সবাই বাড়ির কাজকর্ম সব কিছু করে সময় করে আমাদের সঙ্গে যোগদান করুক। তো সামান্য একটু গরিবের মধ্যে কম্বল বিতরণ করলাম এবং হরিশপুরে একটা অনাথ আশ্রম আছে, ওখানে আমরা কিছু খাবার পাঠিয়ে দিলাম।
তারিখ এটা আজকে নয় তারিখ, আট তারিখে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে।
আট তারিখে আমরা একটা বাচ্চাদের নিয়ে, পাড়ার বাচ্চাদের নিয়ে এটানো করেছি। সবাই কমিটির মেম্বার, আমরা।
সবাই মাথা।